নতুন প্রজন্মের মধ্যে রক্তদানের প্রতি আগ্রহ বৃদ্ধি করতে রক্তদান উৎসব। নতুন প্রজন্মের মধ্যে রক্তদানের প্রতি আগ্রহ বৃদ্ধি করতে শিলিগুড়িতে ২৬তম উত্তরবঙ্গব্যাপী ভ্রাম্যমাণ স্বেচ্ছা রক্তদান উৎসব ২০২৫ অনুষ্ঠিত হতে চলেছে। শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার অন্যান্য বছরের মতো এবারও আয়োজন করতে চলেছে এই অনুষ্ঠান। শনিবার শিলিগুড়িতে সাংবাদিকদের কাছে সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার কর্মকর্তারা বলেন, ২৬তম উত্তরবঙ্গব্যাপী ভ্রাম্যমাণ স্বেচ্ছা রক্তদান উৎসব ২০২৫ আগামী ১৯শে জানুয়ারি থেকে ২৬শে জানুয়ারি পর্যন্ত চলবে উত্তরবঙ্গের কালিম্পং জেলা বাদ দিয়ে সমস্ত জেলায়। মোট ৪৬টি শিবির এবার অনুষ্ঠিত হবে কোচবিহার থেকে মালদা পর্যন্ত। প্রায় ২০০০ ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা রেখে এগিয়ে যাচ্ছে এই সংস্থা। এইসব রক্তদান শিবির উত্তরবঙ্গের ১০টি সরকারি ব্লাড ব্যাংকের সঙ্গে মিলিতভাবে করা হবে বলে জানান সংস্থার কর্মকর্তারা। ১৯ জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হলেও আনুষ্ঠানিকভাবে এর সূচনা করা হবে ২১শে জানুয়ারি। সেদিন শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে শহরের একাধিক রাস্তা দিয়ে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হবে, যেখানে একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন অংশগ্রহণ করবে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে কলেজ পড়ুয়ারা রক্তদান করার বিভিন্ন বার্তা লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে এই পদযাত্রায় অংশগ্রহণ করবে। মূলত রক্তের জন্য হাঁটুন এই শীর্ষককে সামনে রেখেই এই পদযাত্রার আয়োজন করা হবে বলে জানান উদ্যোক্তারা। রক্তদান শিবিরে অংশগ্রহণকারীদের উৎসাহিত করতে প্রত্যেক ইনস্টিটিউটকে স্মারক প্রদানের সঙ্গে পদযাত্রায় বিশেষ উপস্থাপনার নিরিখে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হিসেবে বিশেষ পুরস্কার প্রদান করা হবে। রক্তদাতাদের ভারতীয় ক্রীড়াবিদ হিমাশ্রী রায়ের স্বাক্ষর করা শংসাপত্র দেওয়া হবে।
ক্লাব, প্রতিষ্ঠান, সংস্থা বিগত বছরগুলোর মতো স্বেচ্ছায় রক্তদান শিবির রক্ত সঞ্চালন পরিষেবা সুনিশ্চিত করতে শিবিরের রক্তদান ১৯শে জানুয়ারি শুরু হচ্ছে। এর আনুষ্ঠানিক সূচনা আগামী ২১শে জানুয়ারি। এই পদযাত্রায় বিভিন্ন প্রতিষ্ঠান, নার্সিং ইনস্টিটিউট এবং একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি ইনস্টিটিউটকে স্মারক প্রদান ছাড়াও পদযাত্রায় বিশেষ উপস্থাপনার নিরিখে প্রথম, দ্বিতীয়, ২৬তম রক্তদান উৎসবে মোট শিবিরের সংখ্যা এবছর ৪৬টি। দাতার সংখ্যা আমাদের যেটা টার্গেট অফ ইউনিট ২০০০। আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা থেকে বিগত ৩০ বছর যাবৎ স্বেচ্ছায় রক্তদানকে উত্তরবঙ্গব্যাপী সংগঠিত করবার ক্ষেত্রে একাধিক কর্মসূচি গ্রহণ করে চলেছে। এর মধ্যে উল্লেখযোগ্য উত্তরবঙ্গব্যাপী ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান উৎসব, যা গত ২৬ বছর ধরে ধারাবাহিকভাবে আমরা সংগঠিত করে চলেছি। এর মূল উদ্দেশ্য রক্তদান শিবিরের সংখ্যা বৃদ্ধি, জনসাধারণকে শিবিরের মাধ্যমে রক্তদানে উৎসাহিত করা, যাতে সরকারি ব্লাড সেন্টারগুলো থেকে মুমূর্ষু রোগী নির্বিঘ্নে রক্ত পেয়ে পেয়ে প্রাণে বাঁচতে পারে।
বিগত বছরের মতো ২৬তম উত্তরবঙ্গব্যাপী ভ্রাম্যমাণ রক্তদান উৎসব আগামী ১৯শে জানুয়ারি থেকে ২৬শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই উৎসবকে বাস্তবায়নে উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলা, কালিম্পং জেলা বাদ দিয়ে বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, সংস্থা বিগত বছরগুলোর মতো স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজনের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এছাড়াও WHOর লক্ষ্যমাত্রা ২০৩০ সালের মধ্যে ১০০% স্বেচ্ছায় রক্তদান নির্ভর নিরাপদ রক্ত সঞ্চালন পরিষেবা সুনিশ্চিত করতে শিবিরের রক্তদানের কোনো বিকল্প নেই। সুতরাং বর্তমান সময়ে এই উৎসব যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং প্রাসঙ্গিক। ২৬তম উত্তরবঙ্গব্যাপী স্বেচ্ছায় রক্তদান উৎসবের প্রথম শিবির আগামী ১৯শে জানুয়ারি শুরু হচ্ছে। এর আনুষ্ঠানিক সূচনা আগামী ২১শে জানুয়ারি রক্তের জন্য হাঁটুন শীর্ষক পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই পদযাত্রায় বিভিন্ন প্রতিষ্ঠান, নার্সিং ইনস্টিটিউট এবং একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি ও শহরের বিশিষ্ট নাগরিকগণ অংশগ্রহণ করবেন। অংশগ্রহণকারীদের উৎসাহিত করতে প্রত্যেক ইনস্টিটিউটকে স্মারক প্রদান ছাড়াও পদযাত্রায় বিশেষ উপস্থাপনার নিরিখে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবেও বিশেষ পুরস্কার দেওয়া হবে। ২৬তম রক্তদান উৎসবে মোট শিবিরের সংখ্যা এবছর ৪৬টি। আনুমানিক স্বেচ্ছায় রক্তদাতার সংখ্যা আমাদের যেটা টার্গেট অফ ইউনিট ২০০০, রক্ত সংগ্রহকারী সরকারি ব্লাড সেন্টার ১০টি। যার যে সকল স্বেচ্ছায় রক্তদাতারা রক্ত দান করবে তাদের ভারতীয় ক্রীড়াবিদ হিমাদ্রি রায় স্বাক্ষর করা শংসাপত্র প্রদান করা হবে। এই আপনাদের সকলের সহযোগিতায় ২৬তম ভ্রাম্যমাণ স্বেচ্ছা রক্তদান উৎসব সার্বিক সফলতা পাবে এই আশা রাখি। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন, প্রতি বছরের বা যে কোনো কিছু ক্ষেত্রে রক্তদান বিষয়ক যে ধরনের স্লোগান বা প্লাকার্ড আপনারা দেখতে পান, এবছর আশা করা যায় সেই ধরনের কিছু আপনারা পাবেন না। আমরা ছাত্র ছাত্রীদের মধ্যেই বলেছি যে তারা তাদের মতন করে নিজ ভাবনা থেকে এই ধরনের প্লাকার্ড যাতে তারা তৈরি করে নিয়ে আসে, যা অন্যান্য নতুন রক্তদাতাদের আরও যাতে উৎসাহিত করে। অনেক অনেক সংগঠন আছেন যারা পরবর্তীতে এই রক্তের জন্য হাঁটুনে অংশ করতে চেয়েছেন। আমরা সকলকে সেইভাবে নিতে পারছি না, তার কারণ আমরা সীমিত সংখ্যকের মধ্যেই এই পদযাত্রা রাখতে চাই।